হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমে আপনারা এই ভিডিওগুলো দেখুন। এগুলো হলো এমন কিছু ফেসবুক পেজ যেখানে এই ফেসবুক পেজের ওনাররা শুধুমাত্র মুভি ক্লিপ কপি পেস্ট করে মাসে লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে। আর আপনি কি করছেন? সারাদিন ইনস্টাগ্রাম ফেসবুকে রিলস স্ক্রল করে যাচ্ছেন। রিলস স্ক্রল না করে 2 মিনিট সময় করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, এরকম ধরনের মুভি ক্লিপ আপলোড করে কিন্তু লাখ লাখ টাকা মাসে ইনকাম করা সম্ভব। কিন্তু আপনি ফেসবুকে ধাম করে চলে এসে একটা পেজ ক্রিয়েট করে নিলেন, তারপর ডাইরেক্ট ইউটিউব থেকে মুভি ক্লিপ ডাউনলোড করে আপলোড করে দিলেন। আর এটা করলে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার পেজে স্ট্রাইক চলে আসবে। আর যদিও বা ভিডিওটা থেকে যায় এবং ভিডিওটাতে লাখ লাখ ভিউজ আসে, তবুও কিন্তু আপনি সেই ফেসবুক পেজ থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে কি ফেসবুকে মুভি ক্লিপ আপলোড করে ইনকাম করা সম্ভব না? একদম 100%ই সম্ভব। এই মুভি ক্লিপ ফেসবুক পেজে আপলোড করে কিন্তু অনেকেই লক্ষাধিক টাকা মাসে মাসে ইনকাম করছে। এখন প্রশ্ন হলো তাদের পেজে কেন স্ট্রাইক আসছে না? এটার কিন্তু একটা সিক্রেট স্ট্র্যাটেজি আছে যেটা আপনাকে কেউই বলবে না। কি সেই সিক্রেট স্ট্র্যাটেজি, সেটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে বলব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, মুভি ক্লিপ নিয়ে ফেসবুকে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে ফেসবুকে একটা সুন্দরভাবে পেজ ক্রিয়েট করতে হবে। আর আমরা অনেকেই আছি সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে জানি না, আর যার জন্য অনেক ভিডিও আপলোড করার পরেও ফেসবুক পেজে কোনো রিচ আসে না। আর আজকে আমরা দেখবো মুভি ক্লিপ নিয়ে কাজ করার জন্য কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো চলুন দেরি না করে আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো সঠিকভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমে অ্যাকাউন্ট সেকশনের মধ্যে এসে এখানে যে পেজেস অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আপনাকে জিজ্ঞেস করছে which option is best for you. আপনি এখানে প্রফেশনাল সিলেক্ট করে নেবেন, ভুলেও কিন্তু পার্সোনালে ক্লিক করবেন না। এরপর এখানে দিতে হবে Facebook page name. Facebook page create করার আগে আপনারা একটা নাম ডিসাইড করে নেবেন। যদি আপনি নাম ডিসাইড না করতে পারেন তাহলে আমি এখানে একটা প্রম্পট দিয়ে দেবো। ওই প্রম্পটটা আপনি কপি করে নিয়ে চ্যাট জিপিটিতে গিয়ে পেস্ট করলেই অনেক সুন্দর সুন্দর নাম কিন্তু আপনি পেয়ে যাবেন। সেখান থেকে একটা নাম বেছে নেবেন। এখানে আপনাদের ফেসবুক পেজের নামটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে দিতে হবে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরি নিয়ে ফেসবুক পেজে কাজ করতে চাইছেন। আপনি যেহেতু মুভি ক্লিপ আপলোড করবেন তাই এখানে এন্টারটেনমেন্ট ওয়েবসাইট বেছে নেবেন। এরপর আপনি নিচে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু লোডিং হবে, এখানে একটু সময় লাগবে কেন কি আপনার পেজটা ক্রিয়েট করা হচ্ছে। এরপর আপনাকে এখানে কিছু ডিটেলস দিতে হবে, যেমন কি আপনাদের পেজের description, email ID, phone number, website, এগুলো যদি আপনি দিতে চান তাহলে দেবেন, আর নইলে ছেড়ে দেবেন। এরপর আপনার ফেসবুক পেজের লোগো এবং ব্যানার এখানে আপলোড করতে হবে। এগুলো আপলোড করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে কোনো ফ্রেন্ডকে ইনভাইট করার দরকার নেই। এরপর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে নিচেরটাকে অন রাখবেন আর উপরেরটাকে অফ রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করলেই কিন্তু আপনার ফেসবুক পেজটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাবে। ফেসবুক পেজ তো ক্রিয়েট করা হয়ে গেল। এবার আপনি মুভি ক্লিপগুলো যে আপলোড করবেন ওই ভিডিওগুলো আপনি কোথায় পাবেন, ভিডিও কোথায় পাবেন এবং কিভাবে এডিটিং করবেন, এছাড়াও আপনি ভিডিও থেকে কপিরাইট কিভাবে রিমুভ করবেন, সবকিছুই কিন্তু আমি আপনাদেরকে শেখাবো। তবে আজকের ভিডিওতে না, তাই সবার আগে নেক্সট পার্টটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। রবিবার দিনকে নেক্সট ভিডিও আসবে, সেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ভিডিও সংগ্রহ করবেন এবং কিভাবে এডিটিং করবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।